কেদা মাটি হইলে ভালো হতো, কেদাতে ডলে দিতে আরাম হতো।
হুম,
কেদা মাটি হইলে
না কেদা মাটি আলাদা কেমনে করে তাহলে নয় নেবো কইরে।
এই জন্য করে ডলে দিতে আমার আসলে তো এনে বেশি উঁচা রয়েছে নাই, এত ডিপলি রাখুন দরকার ছিল না, একটু চার্জ দিয়ে দিলে বন্ধ দিয়ে হারতাম জায়গায় জায়গায় মোর একবার নিচতে।
হুম, এই যে জ্বালানি আজকে, এই যে জ্বালানি এইটি এগুলো আনছি আজকে, যেগুলো আনছি এই যে ঘরে রাখছি, ঘরে রান্না করার জন্য।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আছি মোটামুটি। বাড়িতে প্রচুর কাজ দেখতেই পাচ্ছেন। এদিকে মাটি দিয়ে উঠানটা ঠিক করতেছি, কারণ বিয়ে হলে তো প্যান্ডেল করলে আমার তো অল্প একটু জায়গা, সাত পা ঘোরারও জায়গা নেই, এই জন্য এই পাশে একটু মাটি ফেলে একটু বড় করা হয়েছে, এগুলো আবার ঠিক করতেছি। মেঠেলটা তো ফালেই চলে গেছে, এগুলো তো ঠিকঠাক করতে হয়। আবার ওই যে বিয়ের জন্য লাকড়ি আনছে, ওগুলো আনছি সব। দাদারে মনে হয় আজকে ছুটি দিছে, দাদার খবর তো ফোনে ফোনে নিলাম, ওই দিন গেছিলাম আর যাইতে পারি নাই। দাদার আজকে ছুটি দিছে, তো ফোন দিছিল দাদা যে ছুটি হয়েছে, পরে বললাম আসুন নাকি, বলে আসুন লাগবো না, তো কাজ থাকলে কর। পরে সত্যি অনেক কাজ, এখনো কিছুই চাপাইতে পারি নাই। তো বললাম যে তাহলে তুমি বৌদিরে নিয়ে, স্বপন কাকা গেছিল মনে হয়, নিয়ে আসো বড়, আমি কাজ সারি, আমি যাবো সন্ধ্যাবেলায়, কিন্তু আপনারা যান, মনির বাবু নিয়ে যাক, দেখেন দাদা কেমন আছে, কি করতেছে।
বেটা গেছে গা।
কি গো কাকু?
এই তো
হ্যাঁ দেখছো, কইলাম না একটু ধৈর্য ধরো, কারণ হলো যে অসুখ ওটা ট্রিটমেন্ট যে পর্যন্ত না পড়বো হ্যাঁ পর্যন্ত তো তুমি সুস্থ হইবে না।
না 16-17টা এই ইঞ্জেকশন করছি কেন তো এরকম
হ্যাঁ
অ্যান্টিবায়োটিক পড়ছে, অ্যান্টিবায়োটিক ওষুধ না।
হ্যাঁ একটু হয়তো 10-15টা পড়ছে আর কি।
ভরবো, মনে করো যে সমস্যা না ধরা পারলে তো ট্রিটমেন্ট হয় না, ধরা পড়ছে এই যে ট্রিটমেন্ট হয়েছে, এই যে সুস্থ হয়েছে, কইলাম না।
তাহলে ঠিক আবার ওই দিনকে রাত্রির থেকে জ্বর আর নেই আমার, তো কোনো তো ভালো হলে যাওয়া যায় দোষ নেই।
হুম,
ডাক্তার এসে দেখে বলছে কালকে আপনার ছুটি দিয়ে মানে আমার কয় আমি বললাম না, তুই আজকে যান, কালকে যাই না, আজকে যাই। ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কলে আমি ওষুধ লিখে দিই, হ্যাঁ ওরা ওষুধ লিখছে, তারপরে আমার কাছে আবার পাঠাইছে।
রোগী তো নেই।
ওষুধ নিয়ে এলাম, 1700 টাকা নিয়ে এসেছি, 3400 টাকা নাই। আমি অর্ধেকটি নিয়ে যাই, অর্ধেকটি খাই করতে
আচ্ছা ভালো হয়েছে, অর্ধেকটি নিয়েছে আর অর্ধেকটি কবে আনার নাকি আমারে কইও।
ওইটা পাম আমি, তোরা ভালোই আছিস সবার।
আছে মোটামুটি, ভাল লাগে না কোনো কিছু, কিন্তু বিয়ে এটা নেই ঝামেলা, মনে করো দৌড়া দৌড়ি।
অদয় করা হয়েছে, চলা টলা রাখা হয়েছে, চলা টলা
হ্যাঁ হ্যাঁ চলাই যে আজকে উঠাইলাম আমি, শিল্পী আর লই যে অপূর্ব, তিনজন মিশে চলা আনছি ব্যক্তি ওই দুবাই থেকে।
একটা বুঝছি। যখনই কইস যে চলা নেবো,
হ্যাঁ চলা তৈছি ওই যে মার উমরে রান্না হইব তো, উমরে তৈছি।
যখনই কইস যে চলা নেবো, বৃষ্টি ফেলছি, আমি তাইতে করলাম যে তোরা নাও না, আমি আসি খাই
হ্যাঁ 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 আমি তাই কইছি, যদি স্বপন না থাকতো তাহলে হয়তো গেতাম, কে স্বপন নাও নেই থাকে।
সবার নেই তো। এটা খাই দেখি ও আর থাকে
আর তাও তো মানে ছুটি দেয়, ছুটি দিলে গেলে খালি অটো উঠপাতে নে, ফ্রি থাকলে গেতাম।
এমনি অসুবিধা নেই না, এমনি থাকতে পারি তারা বিডু বাড়তেছে ইয়ের দিকে।
আসলে তো ব্যস্ত খুব, অসুবিধা নেই ওটা।
সবার দোয়া আশীর্বাদ দিয়ে আমি বেড়তে আসি। আপনারা যে যেখানে থাকেন এই অদমে আপনারা আশীর্বাদ করে জানি আমি এই থেকে জানি মুক্তি পাই, শরীর যেন স্বাস্থ্য যেন ভালো থাকে। আপনার কাছে এইটুকু দয়া আছে, আর কিছুই চাই না।
এতে আমি তোমার তো আগেই কইছি যে অসুখ ওটা না ধরে তোমার ওষুধ দিলে কাজ হবে না।
দুদিন আগে যাবার গেছিলাম, দুদিন আগে গেলে যে তা হইতো না।
হ্যাঁ
তাও সুবিধা নেই। গেছিলাম মূর্তি রাখে দেয় হিসেবে তুই এটা গেছিলি।
ওই পরীক্ষা করলে সে তোমার ভর্তিটা রাখতো না। পয়লা বার আমি যাই নাই তো, কাকের না তুমি দেখে বললা না,
হ্যাঁ,
আমরা গেলে পরীক্ষা ছাড়া হারত না। দেখা ভালো আছে, এই দুদিন ধরে আহি নে, ভাল লাগে না এনে এলেই। আজকে বললাম একটু আগে ঘুরে গেছি, তখন তুমি আহ নাই।
আজকে 8টা দিন ধরে চা খাই না রে বাবা, 8টা দিন মন হলো চা খাই সুইটা বুটে জায়গা তার দোকানে খেয়ে আসে, তার গেটে বাড়ি বাড়ি দেয় নেই
বাইরে দেয় না,
বাইরে বাইরে দেবো ধুলা ঢুলা পরে বাইরে বাইরে দেবো
ইয়াতে চা দেয়। তবে ধান কাটছ কোনটা
ধান কাটছে না, আমাকে খেত কাটবার জন্য খেত কেটে দিছে পোলা পানি।
কোনটা?
ওই যে ডিপের উত্তর পাশে ওইটা ওকে কইছি রাত করে গেছে, চিনে নাই, অন্য খেত কাটছি, আমার টাইম নিয়ে রয়েছে, যাও খেতে দেখ পারনি খে।
তারপরে এটা কার চা
ওটা মানে ইয়ে গোড়া রতন দা গোড়া, ওই এর উত্তর পাড়া
কোন তো ও তো কোন ভাড়া
না, উত্তর পাড়া।
কোনো রতনে খালি
ওই বড় রাস্তার খোলা।
হুম
ও লাগে কাটছে কাটছে আবার ওরা কেটে দিবেন কালকে আবার।
যেটা ভালো হয়েছে, কাকিও দৌড়াদৌড়ি করবা নাইছে,
আমার মাজার কাম
চাইছি আমি, এই চাইছি আমি বললাম কালকে আমার ছুটি দেন,
ছুটি দিছি,
কন্দের দৌড় মারতে মারতে গাড়ির ঝাঁকিতে
কয় আমার এসে এসে কয় কালকে আপনি ছুটি দিলেন মানে আর কালকে দেন, তাহলে আমার আজকেই দেন।
মাজায় আমি না
আমি চিন্তা করতে আমার 200 টাকা বাঁচবো, ওর মাই
ভালো হয়েছে। অসুখ ভালো হলে হাসপাতালে রাখবারও চায় না।
এ বাবুরা পাশে গেল রেত নাগা দে মাজা খাল নাড়া হার পানি নেই।
আমিও তো ডেনমুর আমার
একদিন থেকে আমার লাভ কি, কথা বলিস নাই।
আরে বাবুরা
ভালো হয়েছে। তোমার ধান পাকছে তো, এটা মনে হয় এটা কাটবা না?
কল ঠিক আছে, কল ঠিক আছে
কারণ কামলা নাই তো
দি মেশিন আয় নাকি, মেশিন থেকে কেটে নি
মেশিন দিয়ে কাটবো ধান আনবো ওরা এই দেবো
পোলা পান দেয় না, মানে অপূর্ব দিয়া খেয়াল এটা আনবা থেকে একবার হুকিয়ে
ফের মাথায় করে আনবো ওরা জল লেগেছে
খেলবি। হ্যাঁ,
খাল দিয়ে জল ঢুকছে।
না আছে ও বলে
ও জলে কিছু করা হবে না, বৃষ্টি হয়েছে উত্তরে, এটা একটু ধাক্কা নাক বানছে,
আর মনে করলো কামলা দিয়ে কাটলে আমার ধানও বেরতেইব, খের গুনাও বেরতেইব।
তা ঠিক আছে। মানে কামলা দিলাম আমাকে আছে আনকা যাও, চারজন আছে কামলা,
মেশিন দিয়ে কাটলে ধান ফালানি যায়।
রাখো না।
কালকে নাকবো না আমাকে, আমাকে এক ক্ষেত পাকসাল
স্যার কত করে?
900।
স্যার নাম 36
তোমার কয়জন নাকি?
আর 24 ডিসেম্বর জায়গা মাত্র
তিনজন হইলে তাহলে 24 পারবো পারবো।
24 ডিসেম্বর তিনজন পারবে না। হ্যাঁ
কেমন কামলা কাম করে
কি যে আমাকে তো 16 ডিসেম্বর জায়গার নিকে চারজন এনে বইছি বাবা।
16 ডিসেম্বর জায়গা দিকে চারজন আনছে, কাটে না একদিনে
হ্যাঁ, এই যে সকালে থেকে কাট মানছি, কাটছি, আনান মানছি,
কত ঢোকাচ্ছে
কাটা হয়েছে
কাটছে
কত
ওখানে তাহলে কামলা না,
কামলা
ওখানে তাহলে কামলা না, হেডা কই 16 ডিসিম জায়গা আছে দিন
না কেটে না হয়েছে ওখান ধান মানছি ব্যক্তি বাইরে টেরিয়ে
বুয়া থাকবো বিহালে
কি যে কি করবো। আমার ক্ষেত তো আছে, কাটলে তো কাটা হারতো না, কি করুম তাও বুঝবা নই।
তুই কাট গালি
কোনো কারণ
তাহলে
আমার তো এত নাগে না, আমার এক ক্ষেত পাকছি 12 ডিসিম মাত্র, চারজন তো আমারও নাগে না,
12 ডিসিম, তাহলে তুই একজন নে আমাকে তিনজন দে, একজনে তো 12 ডিসিম পারবো
একজনে পারবো না, পারবো না।
দুইজন দুজন কর তো চল না, তারপর দিন আবার আমার দিবেন দুজন না পারলে বুঝছ নাই?
দেখুন কথা কয়ে
তোমার না হয় চারজন হয়েছে।
তাও চারজন নাকবো।
মানে যাই হোক, ধান পাকছে খালি কেটে আলে দাও দেখি কামলা।
এটা হলো অক্ষর ভগবান কাটপাই
কাল সোমবার তুই কাটো
আবার ওই যে চুক্তিতে কাটলে আগে কাটবো তাই না?
হুম,
হ্যাঁ কয়ে দিস তাহলে কামলা চারজন দিস, তাহলে চারজন দিস.
দেখা
ঠিক আছে, দিয়ে থাকবো নাকি।
এবার দৌড়াতে পারবো না, ও ফালাবো।
900 4 নং 36 না, এই পছন্দ আবার 600।
আরে জানাগে না গে ধান পাকছে কেটে আনবা বেচতে বাস, এর দরকার নেই।
বাস এই তো আর কিছু না।
ও তো আমার
1100 লোক আঠান লাগতো, 900।
গাড়ি কার গাড়ি কার গাড়ি
হ্যাঁ কি ধান কাটার?
বেড়ান
ও যে আছে আছে পড়তেশের আছে একটা নিও নে, পড়তেশের তো আছে,
হ্যাঁ তোমার দেবো।
কালকে কাটলে বড় জায়গা পাওয়া যাবে। রামপত কাটবো সব সকালে মঙ্গলবারে।
হ্যাঁ তাহলে তাহলে কাটবো, ভগবান কাটবার দিল ব্যবস্থায় নিজে কাটবো, রামপদ কাটবো, বলে মঙ্গলবার সবটি আমাকে গোড়াঙ্গ কাটবো, তাহলে ও জায়গায় জায়গা হইব।
কেটে দেন খালি।
হ্যাঁ
তাই আগে আমার কাছে কাতি কি
ঠিক আছে তাহলে আমি দেখি, আমি মেশিন পাই নাকি, মেশিন পেলে মেশিন দিয়ে কাটাম, মেশিন না পেলে কামলা দিয়ে কাটাম। তোমাকে চারজন
আমার তো খেলের দরকার নেই।
মেশিন আহে নাই তো, মেশিন চাকে আহে নাই।
আইছে ওই যে টেঙ্গা হাওড়া তুলতে টেংলা বাড়াতে কাটপা ধরেন 3 দিন ধরে।
কবে আছে ওই যে তখন কবেন যে মেশিন এলে আমার ধান ঘরে গেত গা, মেশিন নেই।
কালকে একজন দিচ্ছিল।
ঠিক আছে তাহলে অনেক ওষুধ পানি দেখে খাও,
হ্যাঁ
ওষুধ খাও, খাই না কোনটা
ঠিক আছে? সবাই তোমার নাকি আশীর্বাদ করছে গো, খালি কইছে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাইব।
আশীর্বাদ করবেন স্যার আপনারা সবাই, আপনাকে আশীর্বাদ দিলে আমি ব্যর্থ এসেছি, তাহলে যে তা হয়েছিলাম মনে হয় বাঁচবো না, শুধু আপনাকে সবার আশীর্বাদে আমি এই বাড়িতে এসছি 8 দিনে। মনে কিছু করেন না, খালি আমি চাই শুধু খালি একটু আশীর্বাদ, আর কিছু চাই না।
বাতে দেয় থুয়ে দিল।